ম্যাডাম ম্যাডাম দেখেন তো আমার মোবাইলে কি জানি একটা সমস্যা হয়েছে।
কি হয়েছে?
এই যে দেখেন, হাত থেকে পড়ে সব একবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
এটা কোনো প্রবলেম হলো?
কি বলেন, মোবাইল তো চলতেছে না।
এইটা ওয়ান টুর ব্যাপার, ঠিক আছে? কারণ আমি Mizan mobile repair and training centre থেকে কাজ শিখেছি না।
আচ্ছা, মানে আপনিও মোবাইলের কাজ জানেন, এটাও সম্ভব?
হুম, অবশ্যই।
আচ্ছা, এই যে যে মোবাইলটা ধরেন আমার হচ্ছে, একটু মোবাইলটা একটু দেখান দর্শকদেরকে। এই যে ডিসপ্লে যে সমস্যাটা আছে, এটা কি আসলেই সমাধান করা যাবে?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব না?
আমি কি চাইলে Mizan mobile and repairing training centre থেকে ট্রেনিং করতে পারবো
অবশ্যই তো পারবেন। আর আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে বিশে মে থেকে।
বিশে মে থেকে?
Yes,
ওকে দর্শক, যারা আজকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছেন, আমরা কিন্তু সরাসরি রয়েছি Mizan mobile and repairing training centre. হাতের কাজে নিজেকে দক্ষ করতে আপনারা যারা চান, অবশ্যই আপনাদের জন্য প্রথম পছন্দ হতে পারে Mizan mobile and repairing training centre. দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু হাতে কলমে কিন্তু কাজ করতেছে। এইখানে দেখেন একজনে কিন্তু কাজ করতেছে, এছাড়াও মানে একেবারে হাতে কলমে। আচ্ছা ম্যাডাম, শুনছি মেয়েদের জন্য নাকি সম্পূর্ণ ফ্রি।
মেয়েদের জন্য একদম বিনামূল্যে। আসলে ভাইয়ারা এগিয়ে যাবে আর মেয়েরা পিছিয়ে থাকবে, এটা একদম হতে দেবে না Mizan mobile repair and training centre. তাই মেয়ে ছেলেদের সাথেও সমাতালে মেয়েরা এগিয়ে যাবে এই সেক্টরে।
আচ্ছা, কতদিনের মেয়াদি কোর্স আপনাদের রয়েছে?
আমাদের মাত্র দুই মাসের কোর্সের মধ্যে আমরা ফোনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সকল কিছু শিখিয়ে থাকি।
ওকে, যারা ফোনের বেসিক থেকে অ্যাডভান্স ট্রেনিং করতে চান, অবশ্যই আপনারা কিন্তু Mizan mobile and repairing training সেন্টারে কিন্তু আসতে পারেন। যে কোনো বয়স, যে কোনো ধরনের মানুষ কি আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে।